হুজুর, আনোয়ার মামা, আনোয়ার মামা আছে না, আমি নামাজ পড়ি, আনোয়ার মামা আমার পিছনে খালি নামাজ থেকে কি জি টাইসন চিনি।
আমার নামাজ থেকে যে আপনারা কথা ক কি ক যে টাইসন চিননি কি মামু
জি জি।
না, আমি এই কথা আমি কইলাম না।
কইলাম?
হুজুর, জুতা কইছে, জুতা কইছে।
হ্যাঁ, আপনি কি শুনছেন?
আনোয়ার মামা লিবাদের কইছে টাইসন আমাদের সময়।
মানে সেই গিয়া ক সেটা কেমনে দেখো, কেমনে দেখাচ্ছেন?
জি জি।
সেটা দিয়ে কেমনে কইছে?
এমনি
এটা সেই সালাম ফিরা
সালাম।
তো ভাই
টাইসান চিনি তাই এমনি গিয়ে বলছে।
সুবহানাল্লাহ আলা তুই টাইসন চিননি কামটা কি করছে মানছে তো ভাই? বিচার কত করতাম, বিচার করতে আমি শেষ পানা ফিল হয়ে গেছে গিয়া। রিবাত কেমনে দেখাচ্ছেন? কেমনে গিয়া কেমনে ক
হুজুর, জিবা লাগছে আমি টাকা দেন আর হিবাল আমার টাইসন চিনি।
কারা আপনারা মামু?
জি।
আচ্ছা, আপনি যে কথাটা রিফাতে কইছে, আপনি এটা কি মিথ্যা কইছে না সত্য কইছে?
সত্য কইছে।
নামাজটা কথা বলে নামাজ হইব
ওই তো না, ওইব ঠিক আছে,
কি তুতা ভাই কি ক? ওই তো না হইব।
নামাজটা কইতো না, নামাজটা কা কইলে হইতো না।
হ্যাঁ,
ওইব ওইব, এটা আল্লাহর মাল, আমি ওইব
আপনি আল্লাহর মাল নামাজ হইলে সেটা করলে আল্লাহ বুঝে লইব নাকি?
না। এটা
আপনি জানেন না, আপনি ভুল করবেন।
এনে তো
আবার এমনি টাইসন ক নামাজের কথা কইবেন
জি না।
এই করেন, আপনার ফিরে দেওয়া হবে। তো ভাই আপনি কোন কি বিচার করতাম?
মানে নামাজের কিন্তু লাভ লাগা তো সত্য বিচারটা করবে আর আনোয়ার রে।
মানে কি হবো মামু, আপনার উল্টে গেছে তো ভাই আপনার প্রতি।
তুমি আমার হুকি আঙ্গুল দিলে কেন?
কেন কি
দর্শি আর কত না।
দূরে কি হয়েছে? দেখ, আপনারা মাফ করে দেন রিফাত, কি কন মামু?
জি।
আনোয়ার 10টা কোটি নেবো।
এ বিচার মানে এই বিচার হইতো না নাকি?
না, 10টা কোটি নেবো।
তুই তাই মানা না দি আচ্ছা আচ্ছা মানছে, ঠিক আছে। কি করেন আপনি? খার হয়ে গেছে কোয়ার আগে মাফ করে দিল না নাকি? আচ্ছা ঠিক আছে, বস। নাম কি?
রাফি।
রাফি।
জি।
আপনি কি বিচার?
আমি গাড়ি চালাইতেছেন না দেখে আপনার গাড়ি ভালো মারছে, আপনার আমার গাড়ি লাঠি বাড়ি মারছে
কেডা জোরে দিছে, ব্যথা পাইছেন, বিনাশ টানে করছে।
এমনি। জি জি। আমার গলা মানে
ইয়ামিন আইছে না? কই ইয়ামিন কই? এই ইয়ামিন, এদিকে আসেন। বেটা ছোট কান্তাছে, তো জোরে বাড়ি দিয়েছেন আপনি? কোন সময় দিছে? হুসাইন সাক্ষী আছে? হ্যাঁ, কেডা সাক্ষী কেডা? আচ্ছা দাঁড়ান, আপনি শক্ত বিচার করে বেটা। হ্যাঁ, বালা মানুষ, আসর নামাজ আইছে, চিন্তা করছেন বাড়ি কই, কই থেকে নামাজ আইছে? হ্যাঁ, এই হুসাইন এদিকে আসেন। কান্দো না, কোনো কান্দো না। এ শুনে ফাইনাল বলছে সুদা। কোন আপনি কি সাক্ষী? দাঁড়ান, কোন কি কোন
পারে দিছে না আমি নাই।
কি করছে?
হাতুর করছে।
আদর করলে কি কান্দে?
লাতে মারছে।
আপনি দাঁড়ান, আপনার দাঁড়ান, এদিকে আসেন। আমার চোখে মানে মুচ্ছা দেন, সুন্দর করে মুচ্ছা দেন। আর একটু আজ্ঞান।
না কান্দো না, শোনা শুনো, শোনা শুনো, কান্দো না।
মামু, কোন বিচারটা কেমন কি করতাম আপনার করেন, তো বিচারক মানুষ।
ওখানে কি করবেন? ওখানে গুড়া গাড়া মারছে।
হ্যাঁ,
ওখানে হিটারে দেন দুটা পারে, ইটারে দেন দুটা পারে, শেষ।
হ্যাঁ, বিচার দিয়ে হমন হইল, এই বেটা মার গেছে, আবার এই বেটা মারতাম নাকি আবার নিয়ত?
না, এই বেটারে মারুন লাগতো না।
তা আমাদের কইলেন
না না মনে না মনে না মনে না মনে।
কি ক? আচ্ছা দাঁড়ান, আপনি
এটারে
দাঁড়ান। কোন সময় আমাদের বন্ধু বান্ধব যারা আছে একসাথে লেখাপড়া করে মারবেন না, মারবেন?
জি না।
ছোট মানুষ, তার মায়া করবেন। হ্যাঁ দাঁড়ান, আচ্ছা ধরেন, এই সিবা দেন না আবার। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, হাসি দিলাম। হ্যাঁ, হাসতে পারে, ঠিক আছে, বসেন। কানতে পারে, হাসতে পারে, মাশাআল্লাহ। রিফাতের কি বিচার?
আনোয়ার মামা আছে না, আমি নামাজ পড়ি, আনোয়ার মামা আমার পিছনে খালি নামাজ থেকে কি জি টাইসন চিনি।
আমার নামাজ থেকে জি আপনার কথা ক কি ক যে টাইসন চিননি কি মামু
জি জি।
না, আমি এই কথা আমি কইলাম না।
কইলাম?
জুতা কইছে, জুতা কইছে।
হ্যাঁ, আপনি কি শুনছেন?
আনোয়ার মামা লিবাদের কইছে টাইসন আমাদের সময়।
মানে সেই দিক গিয়ে ক, সেটা কেমনে দেখো, কেমনে দেখাচ্ছেন, সেটা দিয়ে কেমনে কইছে?
জি জি।
এমনি
এটা সেই দেয় সালাম রে।
সালাম।
তোতা ভাই,
এমনি কে করছে?
সুবহানাল্লাহ আলা তুই টাইসন জন্য কামটা কি করছে মানছে তো ভাই, বিচার কত করতাম, বিচার করতে আমি শেষ, ফানা ফিল হয়ে গেছে গা। রিফাত কেমনে দেখানছেন, কেমনে গিয়ে কেমনে কো
হুজুর জিবা লাগছে আমি টাকা যান আর হিবাল আমার তাই জানছেন নি?
কারা আপনারা মামু?
জি।
লোক কি করছে?
আচ্ছা, আপনি যে কথাটা রিফাতে কইছে, আপনি এটা কি মিথ্যা কইছে না সত্য কইছে?
সত্য কইছে।
নামাজটা কথা বলে নামাজ হইব?
ওই তো না, ওইব ঠিক আছে।
কি হয় তুতা ভাই, কি ক ওই তো না হইব?
নামাজটা কইতো না, নামাজটা কইলে হইতো না।
হ্যাঁ,
ওইব ওইব, এটা আল্লাহর মাল, আমি ওইব।
আপনি আল্লাহর মাল, নামাজ এটা সেটা করলে আল্লাহ বুঝে লাগবো নাকি?
না, এটা
আপনি জানেন না, অন্য আপনি ভুল করবেন।
এনে।
আবার টাইসন ক নামাজের কথা কইবেন
জি না।
এই করেন, আপনি ফিরে দেওয়া হবে। তো ভাই আপনি কোন কি বিচার করতাম?
মানে নামাজের কিন্তু লাভ করবে লাগা তো সত্য বিচারটা করবে আর আনোয়ার রে।
মানে কি হবো মামু, আপনি উল্টে গেছে তো ভাই আপনার প্রতি।
তুমি আমার হুকি আঙ্গুল দিলে কেন?
কেন কি
দর্শি আর কথা কব না।
দূরে কি হয়েছে? যাক, আপনারা মাফ করে দেন। রিফাত কি কন মামু?
জি।
আনোয়ার 10টা কোটি নেবো
এই বিচার মানে এই বিচার হইতো না নাকি?
না, 10টা কোটি নেবো।
তুই তাই মানা না দি আচ্ছা আচ্ছা মানুষ ঠিক আছে, কি করেন আপনি? খারাপ হয়ে গেছে কোয়ার আগে মাফ করে দিল না নাকি?
মাফ করে।
আচ্ছা ঠিক আছে, বসেন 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 মামা বসেন, হয়েছে বুঝলো না না সে তুলছে। আচ্ছা তুই ভাইজান কই লেছে। আচ্ছা বসেন না, 10টা হয়েছে না তো? কত হয়েছে? হয়েছে হয়েছে হয়েছে। যাক, অনেক কত লেগে নামাজ কি করবেন না,
জি না, লাভ নাই, লাভ নাই।
লাভ নাই, কথা নাই, ঠিক আছে। মনে বাকিরা ঠিক আছে। রিফাত মাফ করে দিলাম নাকি আমারে?
জি জি।
আর কথা কইতো না। মানে আসরের সময় নামাজ টামাজ পড়ে আমরা বইছেন নাকি? আসরের পরে একটু জিরাই খুব ভালো লাগতেছে। আর পানি প্রচুর বাড়তি, কোন পানি যায় না, যাবেন নি? নদীর পানি দিয়ে কই আইছে, আইস ওদের পানি কি পরিমাণ বাড়ছে, আল্লাহু আকবার, প্রচুর পানি।